সেন্ট্রাল কমিটি কেরালায় cpim এর বিপর্যয় নিয়ে, এবারে নির্বাচনে কেরালায় যে cpim একটা সিট পেয়েছে সেই বিপর্যয় নিয়ে একটা মূল্যায়ন করেছে এবং সেই মূল্যায়নটার সঙ্গে পশ্চিমবঙ্গের সম্পর্ক এবং গোটা দেশের বাম রাজনীতির সম্পর্কগুলোকে ধরে আমরা কথা বলবো। মূল্যায়নে কয়েকটা বিষয় উঠে এসছে। প্রথম বিষয় হিসেবে উঠে এসছে সমর্থকদের একটা অংশের বিজেপিকে ভোট দেওয়া। দুই, জনগণের কাছে এটা তুলে ধরতে না পারা যে কংগ্রেস, জনগণ ভেবেছে বিজেপির বিকল্প হিসেবে কংগ্রেসই ক্ষমতা আসবে। তিন, কর্মী সমর্থকদের একটা অ্যারোগেন্ট অ্যাটিটিউড। চার, কারাপশনের প্রশ্ন। পাঁচ, যেটা খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে কর্মী সমর্থকদের মধ্যে নিজেদের আইডিওলজিকে পৌঁছে না দিতে পারা। ছয়, বিভিন্ন ধরনের যে গ্রুপসগুলো রয়েছে, যে মৌলবাদী এবং কাস্টিস গ্রুপসগুলো রয়েছে, এসএনডিপি সহ, এসএনডিপিআই সহ, সেই গ্রুপগুলোর তীব্র বিরোধিতা করা, ক্রিশ্চিয়ান ভোটের ট্রান্সফার হওয়া এবং তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় বিজেপি এবং কংগ্রেসের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খাওয়া। ফলে এই প্রত্যেকটা বিষয় যদি আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখি তাহলে এই প্রত্যেকটা বিষয় কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সত্য মনে হবে। এখনো পশ্চিমবঙ্গের সোশ্যাল মিডিয়ার দিকে তাকালে আপনি দেখবেন বিজেপির মানে দাবদাবা নয়, বিজেপি এখানে দাবাং। বিজেপির গদি মিডিয়ারা একচ্ছত্র আধিপত্য হয়ে গেছে এবং সেই গদি মিডিয়ার বিরাট শ্রোতা হচ্ছে cpim এর বন্ধুরা। তারা শুনুন গদি মিডিয়া, অসুবিধা নেই, কিন্তু তারা সেটার উপর বিশ্বাস করতে শুরু করেন এবং তাদের কাছে তারা একটা সোশ্যাল আইকন অনেক ক্ষেত্রে হয়ে ওঠে। ফলে এটা একটা বিরাট জায়গা। দুই, এখান ক্ষেত্রেও এটা প্রযোজ্য। সেন্ট্রাল কমিটি যে অ্যানালিসিস করেছে সমর্থকদের একটা অংশের ভোট বিজেপিতে চলে যাওয়া, তাহলে কেরালার ক্ষেত্রে এটা দাঁড়াচ্ছে। তিন, কর্মী সমর্থকদের একটা অংশের, বিশেষ করে নেতা ইত্যাদিদের একটা অংশের একটা অদ্ভুতভাবে অ্যারোগেন্স। এখনো আপনি দেখবেন যে কেরালার কথাই বলতে পারি, আমি কেরালায় যাইনি, cpim এর সেন্ট্রাল কমিটিরা মূল্যায়ন করেছে যে এখনো cpim এর একটা বড় কর্মী সমর্থকদের মধ্যে একটা অ্যারোগেন্স রয়েছে। তারা যে হেরেছেন এটা বড় কথা নয়, কেন তাদের বিপর্যয়টা হলো সেইটা খুঁজে পেতে, সেটাকে নির্মোহ দৃষ্টিতে মূল্যায়ন করতে রাজি নয়। তারা হেরেছেন মানে কখনো বলে দেন সবাই চক্রান্ত করে, চক্রান্ত হয়েছিল, কিন্তু কিভাবে চক্রান্ত হয়েছিল সেই বিষয়েও তারা কিন্তু খুব একটা জানেন না। ফলে হেরে যাওয়াটা বড় কথা নয়, খেলায় তো হার জিত আছে, যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় হার জিত আছে এবং বামপন্থীরা আসবে তাদের জন্য একবার রেড কার্পেট পেতে দেওয়া হবে এমন তো ব্যাপার নয়, হারতে হারতেই তারা জিতবে। হারাটা এখানে বিষয় নয়, বিষয়টা হচ্ছে সেই হারাটা কি জন্য হচ্ছে সেই অ্যানালিসিসটার জায়গায় গেলে তাদের অ্যারোগেন্সটা প্রচন্ডভাবে বেড়ে যায়। ফলে এই বিষয়গুলো কেরল cpim মূল্যায়ন করেছে। এমন একটা সময় কেরল cpim এই বিষয়, মানে cpim এর সেন্ট্রাল কমিটি এই বিষয়গুলো মূল্যায়ন করলো, যে সময় কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে বাম রাজনীতি একটা ভয়ঙ্কর ক্রাইসিসের মধ্যে আছে। এবং এই ক্রাইসিসের তিনটে দিক আছে। এক, বামপন্থীরা যে সাংগঠনিক একটা ক্রাইসিসের মধ্যে রয়েছে।
দুই, বামপন্থী রাজনীতির যে মূল জায়গাটা ছিল হচ্ছে তার হচ্ছে প্রচার এবং প্রসারের জায়গা। এক সময় তাই আরএসএস দুঃখ করে বলতো যে বামপন্থীরা কি অদ্ভুতভাবে ইন্টেলেকচুয়াল তৈরি করতে পারে, গোটা প্রিন্ট মিডিয়ায় তাদের আধিপত্য আছে, আমাদের আধিপত্য কই। তাহলে সেই প্রচার প্রসার এবং সাংস্কৃতিক জায়গাটায় বামপন্থীরা যে বলে বলে গোল দিতে পারতো সেটা হারিয়ে গেছে। এমন নয় যে সবাইকে বামপন্থী হতে হতো। আপনি দেখবেন সত্যজিৎ রায়ের ক্ষেত্রেও যে গোটা পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সমস্ত যে রাষ্ট্রগুলো ছিল, যেগুলো বামপন্থী রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল একটা সময় অবধি, তাদের দোষগুণের কথা এগিয়ে যাচ্ছে না, তাদেরও অসামরিক যে সর্বোচ্চ অ্যাওয়ার্ড ছিল সেগুলো সত্যজিৎ রায় পেয়ে গেছিলেন। এবং সত্যজিৎ নিজেও বলতেন যে আমি কমিউনিস্ট নই, কিন্তু লেফট লিনিং মানুষদের দ্বারা ঘিরে থাকতে ভালোবাসি। এই যে একটা সাংস্কৃতিক আবহে বামপন্থীদের যে বিরাট ডমিনেশন ছিল সেটা চলে গেছে। তিন, একটা অল্টারনেটিভ হিসেবে দেশের সামনে নিজেকে প্রেজেন্ট করার যে জায়গাটা ছিল সেটাও আজকে বিরাটভাবে গোটা, শুধু cpim না, গোটা দেশ জুড়েই আজকে বামপন্থীদের হারিয়ে গেছে। এই তিনটে বিরাট বিষয় কিন্তু বামপন্থীদের কাছ থেকে চলে গেছে। সেই রকম একটা জায়গায় যখন কেরালায় ত্রিশূরের মতো একটা জায়গায়, যে ত্রিশূরকে বলা হতো বাম ব্যাস্টন, অর্থাৎ কলা গাছ দাঁড়ালেও হই হই করে জিতে যাবে ত্রিশূরে, সেই ত্রিশূরের মতো একটা জায়গায় সুরেশ প্রভু অভিনেতা জিতলেন। তখন একটা প্রশ্ন উঠে এলো যে কেরালায় এই ঘটনাটা ঘটলো কেন? এবং cpim দেখাচ্ছে, সেন্ট্রাল কমিটি খুব পরিষ্কারভাবে অ্যানালিসিস করে দেখাচ্ছে 11টা কেরালার আসনে, যেটা খুব চিন্তার বিষয় যে 11টা কেরালার আসনে বিজেপি ফার্স্ট পজিশনে আছে এবং অনেক আসনে সেকেন্ড পজিশনে আছে, এবং বিজেপির ভোট প্রায় 19% কাছাকাছি চলে গেছে। বিজেপির ভোট প্রায় 19% কাছাকাছি চলে গেছে। ফলে এরকম একটা ভয়ঙ্কর জায়গায় আজকে কিন্তু কেরালায় cpim ফেস করছে। ফলে বিজেপির একটা উত্থান ঘটছে। এই উত্থানটা কেন ঘটছে এর সামগ্রিক যদি আপনার কাছে মূল্যায়ন না থাকে তাহলে কিন্তু আপনি এই লড়াইটা করতে পারবেন না। শুধু cpim বলে কথা নয়, বিজেপির উত্থান বিভিন্ন আঞ্চলিক পরিস্থিতিতে, কেরালার মতো আঞ্চলিক পরিস্থিতিতে কেন ঘটছে সেটা যদি আপনার কাছে সেই বিষয়টা যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনি সেটা করতে পারবেন না। সেই বিষয়টায় আমরা যাওয়ার চেষ্টা করব। তার আগে কেরালার প্রেক্ষিতে একটা ছবির কথা মনে পড়ে যাচ্ছে। বিজেপি কিন্তু এই বছর cpim ইউকের সোশ্যাল ডেমোক্র্যাটদের রোলে কি আমরা পড়তে পারলাম না দাদা, একটু বাংলায় লিখুন আপনি। এবার কেন হাঁটছে সেই বিষয়টাতে আসি। তার আগে দেখি এবার বিজেপি কিন্তু তার একটা আনঅফিসিয়াল ম্যানিফেস্টো তৈরি করেছিল। এই দলগুলোর বারবার পড়ে যাচ্ছে কেন ভাই, এই দলগুলোর একটা আনঅফিসিয়াল ম্যানিফেস্টো থাকে। সেই আনঅফিসিয়াল ম্যানিফেস্টোটা কি, তারা সিনেমা সংস্কৃতির ভেতরে নিজেদের আইডিওলজিগুলোকে বারবার গুঁজে দিতে চায়। সেরকম একটা সিনেমা দেখছিলাম কয়েকদিন আগে, আর এক বন্ধু ভাই বিল্টুই দেখে বলেছিল ছবিটার কথা, যেটা হচ্ছে রুদ্র তাণ্ডব। সেখানে আমরা কি দেখছি, যে কমিউনিস্টরা এবং খ্রিস্টান শক্তি এক হয়ে দক্ষিণ ভারতে, সম্ভবত কেরালাই হবে, ভয়ঙ্করভাবে অত্যাচার চালাচ্ছে, তার বিরুদ্ধে মাসিহা হিসেবে, হিন্দুত্বের প্রোটেক্টর হিসেবে একজন মানুষ চলে আসছে। এখন আমরা কথায় কথায় হিন্দুত্ব বলি, হিন্দুত্ব আর হিন্দু ধর্ম দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। হিন্দুত্ব হচ্ছে সাভারকারের তৈরি করা একটা কয়েনেজ, আর হিন্দু ধর্ম হচ্ছে যেটাকে আমরা হিন্দুইজম বলি, সেটা কয়েক হাজার বছরের একটা প্রবাহমান সংস্কৃতি। ফলে দুটোর মধ্যে কিন্তু তফাৎ বিরাট রয়েছে, সেইটা বুঝে নেওয়া দরকার। <clears throat> তাহলে আমরা ওই ছবিতে কি দেখছি যে হঠাৎ করে একজন নায়ক চলে আসছে, যে নায়ক কিন্তু কমিউনিস্টদের হত্যা করছে এবং ফাদারদের দূরে সরিয়ে দিচ্ছে, এবং ফাদার এবং কমিউনিস্ট যে নেক্সাস গড়ে উঠেছিল সেই নেক্সাসকে ভেঙে দিচ্ছে। ফলে বিরাট একটা হাততালি, বিরাট দেশ জুড়ে একটা ইংল্যান্ডের সোশ্যাল ডেমোক্রেট পার্টির মতো ইন্ডিয়াতে সিপিএম সেই রোল প্লে করতে পারতো নিশ্চয়ই। এবার সেই রোল তো বামপন্থীরা প্লে করেছিল, বা আজও দেখবেন যে আজকে মালে ইত্যাদি গ্রুপগুলো কিন্তু সেই সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির মতো রোল প্লে করছে এবার। কিন্তু ইংল্যান্ডের মুশকিল হচ্ছে, আমাদের দেশ আর ইংল্যান্ডের মধ্যে একটা মুশকিল হচ্ছে যে যে কোনো উন্নত গণতান্ত্রিক দেশগুলোতে প্রচারের অনেক সুবিধে থাকে। আপনি দেখুন তো 99% ক্ষেত্রে এবারে মিডিয়ার প্রচারে বামপন্থীদের নাম কবার উচ্চারিত হয়েছে, কবার বামপন্থীদের নাম উচ্চারিত হয়েছে, আপনি যদি একটু আমায় বলেন। ফলে এটা তো একটা বিরাট ব্যাপার যে সোশ্যাল ডেমোক্রেটরাও ইংল্যান্ডে যে প্রচারের সুযোগ সুবিধা পান, ভারতবর্ষে কি বামপন্থীরা সেইভাবে প্রচারের সুযোগ সুবিধা পান? আর যেটা পান না, যখন তারা পান না, তারা সেই কালিদাসের মতো, গল্পের কালিদাসের মতো আত্মঘাতী হয়ে পড়েন। যে ডালে বসে আছেন সে ডালই কাটেন, যে কথা সেন্ট্রাল কমিটির মানে মূল্যায়নে উঠে এসেছে। যাই হোক, আমি সেই যে জায়গাটা বলছিলাম, তা সেই রুদ্র তাণ্ডবে আমরা দেখছি যে একজন হিন্দুত্বের সেভিয়ার আসছেন, হিন্দুত্বের সেবক আসছেন, তিনি কমিউনিস্টদের মারছেন এবং খ্রিস্টান কমিউনিস্ট নেক্সাস ভেঙে দিচ্ছেন। উল্টে দেখলাম আমরা কেরালায় এবার রুদ্র তাণ্ডব 2 হলো। রুদ্র তাণ্ডব পার্ট 1 ওটা ছিল, কেরালায় দেখলাম রুদ্র তাণ্ডব পার্ট 2 হলো। পার্ট 2 এর মজাটা কি, সেখানে গোটা খ্রিস্টান মৌলবাদী ভোট ত্রিশূরে সিপিএম এর বিরুদ্ধে চলে গেল। 2, সিপিএম এর একটা অংশ তার বিরুদ্ধে ভোট দিল। 3, জনগণের কাছে এটাকে যে কোনো ভাবে তুলে ধরা হলো। এটার মধ্যে সিপিএম এর নিজস্ব ব্যর্থতা থাকতে পারে যে কংগ্রেসের বিজেপির বিকল্প একমাত্র কংগ্রেস, বিষয়টা তা ছিল না। বিষয়টা এভাবে ছিল যে বিজেপির বিকল্প একমাত্র ইন্ডিয়া জোট। It is not about the politics of Congress, it is all about the politics of India alliance. তাহলে সেই বিষয়টা তারা তুলে ধরতে পারলো না যে বিজেপির বিকল্প কিন্তু কংগ্রেস নয়, বিজেপির বিকল্প হচ্ছে ইন্ডিয়া জোট, এবং ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় পার্টনার এই মুহূর্তে শক্তিশালী জায়গায় আছে কংগ্রেস। এই দুটোর মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, এই দুটোর কথার মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স জায়গা আছে। তাহলে এই প্রচারটা হলো, এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিসও দেখা গেল যে সমস্ত কাস্টির শক্তিগুলো, জাতপাতের রাজনীতির শক্তিগুলো, তারা কিন্তু সিপিএম কে হারানোর জন্য অন্তত ত্রিশূর সহ ইত্যাদি জায়গায় ঐক্যবদ্ধ হয়ে গেল। তাহলে এটা অদ্ভুত মৌলবাদের ঐক্য। বিজেপি বলতে শুধুমাত্র হিন্দু মৌলবাদ বোঝায় না, যে কোনো ধরনের মৌলবাদ তার মধ্যে খ্রিস্টান মৌলবাদও আছে, তার মধ্যে মুসলিম মৌলবাদও আছে, তারা সবাই একজোট হয়ে গেল। মুসলিম লীগ এক হলো, এসডিপিআই এক হলো, এসএনডিপি এক হলো, সরি এসএনডিপিআই এক হলো, ফলে সব মিলে এসডিপিআই এক হলো, এসএনডিপি এক হলো, ফলে সব মিলিয়ে একটা অদ্ভুত কি বলবো তেরা মানে কি বলবো রামধনু জোট তৈরি হলো, যে রামধনু জোটটা সম্পূর্ণভাবে কাস্টিস্ট, সম্পূর্ণভাবে একটা জনগণ বিরোধী অবস্থানের জোট। এবং কংগ্রেসের যে সফট হিন্দুত্বের লাইনের যে জায়গাটা কেরালায় মাঝে মাঝে কংগ্রেস তুলে ধরে, সফট হিন্দুত্বের একটা লাইন কেরালায় কংগ্রেস যেটা ফলো করতে চায়, সেই কংগ্রেসের একটা বড় অংশ কিন্তু, বড় অংশের ভোট কিন্তু হই হই করে বিজেপির দিকে চলে গেল। যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সত্য, আজকে উঠে আসছে বিষয়টা যে পশ্চিমবঙ্গে কংগ্রেস সিপিএম জোট হচ্ছে, নিশ্চয়ই এই জোট কাম্য তো, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা মূল্যায়নের বিষয়, একটা বিষয়কেও কিন্তু মাথায় রাখতে হবে, সেটা নিয়েও কিন্তু ভাবতে হবে ভাই, সবাইকেই ভাবতে হবে আমাদের। সেটা হলো কংগ্রেস, অনেকেই বলছেন যে কংগ্রেসের ভোট কিন্তু বিজেপিতে সিপিএম এ ট্রান্সফার হয় না। সিপিএম এর ভোট যত সহজে কংগ্রেসে ট্রান্সফার হয়ে যায়, কংগ্রেসের ভোট কিন্তু একটা ওই লেগ স্পিন হয়ে যায়। সেই শেন ওয়ার্ন জীবনের প্রথম বলটা যখন করতে এসছেন, তাকে বলছে বল অফ সেঞ্চুরি, অর্থাৎ মাইক গ্যাটিং ব্যাট করছে, শেন ওয়ার্ন এমন জায়গায় বল ফেলেছে মনে হচ্ছে যেন ওটা ওয়াইড হয়ে যাবে, সাঁক করে এসে অফ স্ট্যাম্প উড়ে গেল মাইক গ্যাটিং এর, যেটাকে বলা হচ্ছে বল অফ সেঞ্চুরি। কংগ্রেসের ভোট কি তা হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে? কংগ্রেসের ভোট কি বল অফ সেঞ্চুরি করে দিচ্ছে পশ্চিমবঙ্গে? এই প্রশ্নটার সামনেও কিন্তু আজকে দাঁড়াতে হবে। ফলে আমরা একটা অদ্ভুত জোট কেরালার প্রেক্ষিতে দেখলাম, যেখানে আমরা দেখলাম বিজেপি রয়েছে, কংগ্রেসের সফট ভোটটা, সফট হিন্দুত্বের লাইনের যে লোকরা রয়েছে তারা বিজেপিকে ভোট দিচ্ছে। তিন, খ্রিস্টান মৌলবাদীরা হৈ হৈ করে ফুল ছড়াচ্ছে। চার, ভয়ঙ্করভাবে কাস্টিস্ট এবং মুসলিম মৌলবাদও বিজেপির লাইনে চলে যাচ্ছে। তাহলে এটা একটা ভয়ঙ্কর জায়গা ভারতবর্ষের বামপন্থীদের ক্ষেত্রে, এবং এই জায়গার বিরুদ্ধে কিন্তু প্রথম থেকেই সিপিএম এর অনেক বেশি লড়াই করাটা জরুরি ছিল। এবং এই জায়গার বিরুদ্ধে যদি আজও তারা লড়াই সঠিকভাবে না গড়ে তুলতে পারে, এগোতে পারবে না। একসময় কেরালায় মুসলিম লীগের সাথে সিপিএম এর আন্ডারস্ট্যান্ডিং ছিল, কেন থাকবে, কেন থাকবে এ ধরনের পার্টির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং? দু একটা আসন কম, দু একটা আসন এদিক হতে পারে, কিন্তু তাহলে এর সাথে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা কি? যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সত্য, একইভাবে ব্যাপারটা দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন আমরা দেখছি যে আইএসএফ এর সাথে জোটটা প্রায় পাকা হয়ে যাচ্ছে এবং আইএসএফ সিপিএম কংগ্রেস জোট রাজনীতির ময়দানে প্রথম দিকে একটা সাবলীল শক্তি হিসেবে উঠে আসতে চাইছে, হঠাৎ করে কিছুদিনের মধ্যেই দেখলাম আইএসএফ এর সাথে জোটটা পেয়ে গেল এবং এমন একটা সময় ভেঙে গেল যে সময় কিন্তু আর রিভাইভ করার জায়গায় সিপিএম ছিল না। সুতরাং একটা অদ্ভুত ঐক্য তৈরি হচ্ছে, যেটা পশ্চিমবঙ্গে হয়েছে। রামরেড, তৃণমূল কংগ্রেস, বিজেপি, এই তিনটে শক্তির একমাত্র লক্ষ্য হচ্ছে সিপিএমকে হারিয়ে দেওয়া, বামপন্থীদের হারিয়ে দেওয়া। আপনি রামরেডদের দেখবেন, যে রামরেড, তৃণমূল, বিজেপি এদের মানে ঐক্যবদ্ধ একটা শক্তি রয়েছে। ফলে সিপিএম যখন লড়াই করছে এরকম একটা ঐক্যবদ্ধ শক্তির সঙ্গে তার লড়াই চলছে। এবার কেরালায় তো সিপিএম এর নিজস্ব ব্যর্থতা প্রচুর রয়েছে। পিনারাই বিজয়ন সরকার 2021 সালে যখন ফিরে এসেছিল, গোটা ভারতবর্ষের সামনে সেটা মডেল হিসেবে উঠে এসেছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও বোধহয় উঠে এসেছিল একটা মডেল হিসেবে, যে পরপর, আর কেরালায় আরো বিশেষ করে যে পরপর দুবার পিনারাই বিজয়ন জিতলো, সেই জায়গা থেকে মানুষের আশা আকাঙ্ক্ষাটা অনেক বেশি উপরে উঠে গেছিল। কিন্তু তারপরে কেরালায় একের পর এক দুর্নীতির অভিযোগ বাম কর্মী সমর্থকদের বিরুদ্ধে যেভাবে উঠতে আরম্ভ করলো, তাই জন্য সিপিএম বারবার দুর্নীতির প্রশ্নটাই কিন্তু সেন্ট্রাল কমিটি মানে আন্ডারলাইন করে বলছে যে দুর্নীতি এবং ঔদ্ধত্য কর্মীদের ছাড়তে হবে, আজকে ছেড়ে দিন। আজকে এখানকারও প্রচুর ডিআইএফআই নেতা কর্মীদের এখনো দেখবেন যে তাদের ঔদ্ধত্যের চরম সীমানায় তারা বাস করেন। কেন কেন এত ঔদ্ধত্য? প্রশ্ন পার্টি ক্ষমতায় আছে বা ক্ষমতায় নেই নয়, জনগণের সাথে how to behave. মাও বলতেন <clears throat> জনগণের সেবা করুন, মাছ যেভাবে জলে থাকে ঠিক সেভাবে জনগণের সঙ্গে থাকুন। তার মানে জনগণ পুজো করা নয়, জনগণ ভুল পথে চলতে চাইছে আমিও তার পেছনে ভুল পথে চলে গেলাম সেটা না। এখানে জনগণ পুজো হয়। তৃণমূল কি করে, জনগণকে মাঝে মাঝে ফুল টুল দিয়ে দেয়। রামনবমী হচ্ছে তৃণমূল, বিজেপিও যাচ্ছে, তৃণমূলও তার পেছনে পেছনে ছুটছে। জনগণের পুজো করা নয়, কিন্তু জনগণকে একটা সঠিক বৈজ্ঞানিক পথের দিকে নিয়ে আসার জায়গা, সেই জায়গায় কিন্তু একটা বিরাট বিরাট ম্যাসিভ প্রবলেম কেরালাতেও তৈরি হয়েছে, পশ্চিমবঙ্গেও তৈরি হয়েছে। এবং পশ্চিমবঙ্গে এই ম্যাসিভ প্রবলেমটা আরো ভয়ঙ্কর, কেননা কেরালাতে সিপিএম এই মুহূর্তে শাসক পার্টি, ফলে তার পেছনে সরকারি মেশিনারি এখনো কিছুটা হলেও আছে, তার পেছনে হয়তো রিসোর্সেস অনেক বেশি রয়েছে, কিন্তু যেটা পশ্চিমবঙ্গে নেই। এবং পশ্চিমবঙ্গে আরেকটা ভয়ঙ্কর সমস্যা হচ্ছে গরিব মানুষের ভোট সিপিএম থেকে চলে যাচ্ছে। এটা 2006 থেকে শুরু হয়েছে। আসলে যখনই একটা দল বেশি দিন সংসদীয় গণতন্ত্রের ক্ষমতায় থাকে, তারা এক ধরনের মধ্যবিত্ত এবং এলিটদের সাফ করাকেই নিজেদের একটা কি বলবো গোল হিসেবে তুলে ধরে। যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখন দেখছেন এই হকার উচ্ছেদের বিষয়টা, এটা আসলে এলিট মধ্যবিত্তকে বা একটা এলিটিস্ট সেকশনকে সার্ভ করার বিষয়, যারা শহরটাই খুব সুন্দর হিসেবে দেখতে যায় এবং যাদের কাছে শহরের দুর্গন্ধ বা শহরের আবর্জনা মানে হচ্ছে রাস্তায় পেটের দায়ে বসে থাকা লোকজন। ফলে এই এলিটিজমের খপ্পরে যখনই আপনি পড়ে যাবে, একটা পার্টি যখনই পড়ে যাবে, সে যদি একটু সোশ্যাল ডেমোক্রেসির ধাঁচের পার্টি হয়, সে কিন্তু ডুবে যাবে। তাহলে এই এলিটিজমের খপ্পরে কেরালাতেও পার্টি পড়ে গেছে এবং সেখান থেকে তাকে উঠে আসতে হবে। গোটা দেশ জুড়ে কিন্তু আপনি দেখবেন কৃষক আন্দোলন থেকে একটা সিগন্যাল এসে গেছিল, আমরা রামের জয় কি একটা সিগন্যাল। রাজস্থানের শিকারে যখন আমরা রাম জিতলেন, একটা সিগন্যাল এসে গেল কিন্তু গোটা দেশ থেকে যে মেহনতি মানুষদের সঙ্গে যারা কাঁধে কাঁধ মিলিয়ে আছেন তারাই কিন্তু আগামী দিনে লড়াইয়ের জায়গাকে নির্ণয় করে দিচ্ছেন।
এটা গোটা দেশ জুড়ে এটা হলো। মালের সাফল্য বিহারে ওই জায়গাটাই করলো যে গরিব কৃষকের সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তাদের একটা সাফল্য আসছে। কিন্তু সামহাও কেরালায় সেই বিষয়টা এবারের নির্বাচনে অন্তত তৈরি করা যায়নি। কেরালায় নাহলে cpim এর প্রচুর সাফল্যের জায়গা আছে। আজকে কেরালা যে একটা অন্যতম মডেল স্টেট হয়েছে ভারতবর্ষের ক্ষেত্রে, সেখানে তো বামপন্থীদের একটা বিরাট জায়গা রয়েছে। এবং কেরালায় বিশেষ করে বিরোধী দল হিসেবে কংগ্রেসকে বামপন্থীদের সঙ্গে যখন কম্পিটিশন করতে হয়, তাকে তো মধ্যপ্রদেশের কংগ্রেস হয়ে থাকলে চলে না, তাকেও একটা বামপন্থী রূপ পরিগ্রহণ করে নিতে হয়। তাই জন্য দেখবেন একসময় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে তার বিভিন্ন অনুষ্ঠানে we shall overcome গাওয়া হতো, সুকান্তের কবিতা পড়া হতো, অনেক লেফট লিনিং লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে দাঁড়িয়ে যেত। কোন জায়গা থেকে? কেন বামপন্থীদের কাউন্টার করার জায়গা থেকে একটা বামপন্থী, মানে কি বলবো, একটা বামপন্থী স্টান্ট বিরোধী দলগুলোকে নিতে হতো, যেখানে বামপন্থীদের একটা প্রবল উপস্থিতি থাকে। সেই জায়গা থেকে আপনি যদি খুব ভালো করে দেখেন যে কেরালায় কিন্তু বাম সাংস্কৃতিক ক্ষেত্রে বা বামপন্থীদের অগ্রগতির ক্ষেত্রে আরো বিশেষ ভূমিকা cpim এর নেওয়ার কথা ছিল, যেটা cpim এর সেন্ট্রাল কমিটিতে এসে গেছে। যে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, যেটা আমি বারবার বলছি যে সোশ্যাল মিডিয়া এমন একটা বিষয় হয়ে গেছে, আপনি যদি এখন চান, আপনি মানে কি বলবো, মাথা খুললেও, লেনিনের কথা খুব কারেক্ট, যে নদীর স্রোতে চলে যায় সে স্রোত ফিরে নাই। আপনি মাথা করুন, তবু কিন্তু 70-এর দশকের মতো এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়ে আপনি গণ আন্দোলন করতে পারবেন না। এখন সোশ্যাল মিডিয়া একটা গণ আন্দোলনের প্ল্যাটফর্ম হিসেবে উঠে আসতে পারে, এবং সেই মাধ্যমে যদি আপনি বারবার গোল খেয়ে যান বিজেপি এবং দক্ষিণ কংগ্রেসের কাছে, তাহলে আপনি কোথায় দাঁড়াবেন? দক্ষিণপন্থী শিবিরই তো গোটা ব্যাপারটাকে দখল করে নেবে। আজও আমি কোনো বামপন্থী দলের সঠিক অর্থে কোনো স্বচ্ছ সোশ্যাল মিডিয়া প্ল্যানিং বা বিকল্প মিডিয়া প্ল্যানিংই দেখি কি নকশাল বলুন, কি cpim বলুন, কি এসইউসি বলুন, যে কোনো দল বলুন, আমি সেটা দেখিনি। তারা একটা অদ্ভুত ইয়েতে থাকে এবং তাদের যে সমস্ত আমি পেজ টেজ দেখি, তাদের মধ্যে শুধু পার্টি, তাদের কি সাফল্য, কোথায় কে একটা মিটিং করেছে, কোথায় কে একটা বক্তৃতা দিয়েছে, সেটা তুলে দেয়। ক্রিটিক্যালি দেখার বিষয়টা তাদের ভেতর প্রায় উঠে গেছে। তাহলে যেখানে সে ক্রিটিক্যালি কিছু দেখতে পাচ্ছে না, তারা কি এরকম একটা জটিল ক্রিটিক্যাল সিচুয়েশন আমাদের পথ দেখাতে পারবে আপনার মনে হয়? ফলে এরকম একটা বিষয় জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। এখনো কিন্তু বামপন্থীদের মধ্যে সেই অর্থে সোশ্যাল মিডিয়ার একটা বামপন্থী রূপ সম্পর্কে কোনো ধারণা তৈরি হয়। আবার আপনি বলবেন রবিশ কুমার আছেন, আপনি বলবেন ধ্রুব রাঠি আছেন। এখন রবিশ কুমার বা ধ্রুব রাঠি হয়তো আপনার দলকে নিয়ে কোনো একটা অনুষ্ঠান করে দিলাম, সেই অনুষ্ঠান কি করলো সেটা নিয়ে আমি বলেছি, হয়তো মানে বলে দিয়েছি, আমার অনুষ্ঠানটা দেখে নেবে। কিন্তু রবিশ কুমার বা ধ্রুব রাঠি এরা কি আদৌ বামপন্থাকে রিপ্রেজেন্ট করতে পারে নাকি? এরা আদৌ কোনো ধরনের, আমার বলতে খারাপ লাগে, এদের প্রতি আমার কোনো রাগ নেই, কোনো জায়গাও নেই, যে এদের অনুষ্ঠানগুলো খুব মামুলি মনে হয়, যে কিছু একটা ন্যারেশন, তার মধ্যে রবিশ কুমার বেটার, ধ্রুব রাঠি ইত্যাদি তো একটা ন্যারেশন দিয়ে যায়, ওই ইন্টারনেট থেকে কিছু তথ্য তুলে আনলে এই ন্যারেশন তো ক্লাস 7-এর ছেলেও দিতে পারে, what new in that. কিন্তু নিউ পজিশনটাকে, নতুন বাস্তবতাটাকে তো অ্যানালিসিস করতে পারে। আজকের বাস্তবতা কি, গোটা সোশ্যাল মিডিয়ায় বামপন্থা সম্পর্কে এক ধরনের ঘৃণা তৈরি করা হচ্ছে, এক ধরনের যে বামপন্থা সবসময় অকার্যকারী হবে, এর কোনো ভবিষ্যৎ নেই, এরকম একটা ব্যাপার তৈরি করা হচ্ছে, এটা ইমপ্র্যাকটিক্যাল, এরকম একটা ব্যাপার তৈরি করা হচ্ছে। কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে আজকে কি, আজকে যে পরিস্থিতি আছে, কৃষকদের যে সংকট আছে, শ্রমিকদের যে সংকট আছে, ছাত্র যুবদের যে সংকট আছে, নেট কেলেঙ্কারি যেভাবে শিক্ষা এবং ক্রনিক ক্যাপিটালিজমের কি বলবো অটুট মেলবন্ধনকে, ফেভিকল কা মজবুত জোর হয় টুটেগা নেইকে যেভাবে তুলে ধরলো, শিক্ষা, ক্রনিক ক্যাপিটালিজম একটা এবং একটা নির্দিষ্ট আঞ্চলিক বাদকে যেভাবে তুলে ধরলো, সেই জায়গা থেকে তো এটা পরিষ্কার হয়ে গেল যে আজকে ভারতবর্ষের ক্ষেত্রে একটা বামপন্থী অল্টারনেটিভ ভীষণভাবে জরুরি। সেই অল্টারনেটিভটাকে আজকে কিন্তু খুঁজে পেতে হবে এবং সেই অল্টারনেটিভটাকে খুঁজে পাওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু একটা বামপন্থী মডেল অফ সোশ্যাল মিডিয়া তৈরি করা আজকের নেসেসিটি। এবং সেই নেসেসিটির দিকে কিন্তু এখনো ভারতবর্ষের বামপন্থীরা, শুধু আমি cpim এর কথা বলবো না, খুব যে এগিয়েছেন বলে আমার মনে হয় না। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও প্রবলভাবে রইল কেরালা মডেল, কেরালার ক্ষেত্রে, সেটা হচ্ছে পিনারাই বিজয়ন সরকার নিশ্চয়ই কোভিডের সময় যে কাজ করেছিল, কি বলবো, ভারতবর্ষের কোনো সরকারই বোধহয় সে কাজ করতে পারেনি। সমস্ত লেবার্সদের বাড়ি বাড়ি, যারা বিভিন্ন জায়গায় আটকে গেছিল, বাড়ি বাড়ি বলা ফুল, যারা যে বিভিন্ন জায়গায় লেবার্সরা আটকে গেছিল, তার মধ্যে পরিযায়ী শ্রমিকরাও ছিলেন, তাদের এন্টারটেনমেন্টের দিকটাও তারা দেখেছিল এবং বই পাঠানোর একটা রেওয়াজ শুরু করেছিল, যাতে করে মানুষ বই পড়ে। এটা ভারতবর্ষের অন্য কোনো গভর্নমেন্ট করেছিল বলেই জানি না, এবং এটা ভারতবর্ষের মানে একটা গর্বের বিষয় যে একটা সরকার এইভাবে কোভিডের সিচুয়েশনটা দেখার চেষ্টা করেছে। কিন্তু তারপরে আমরা দেখলাম যেটা হয় আর কি, বিশ্বায়নের লজিকের সাথে আমি তাল মেলাবো নাকি আমি আমার কোর এজেন্ডাগুলোকে চ্যাম্পিয়ন করব, এই দ্বন্দ্বের মধ্যেই কিন্তু পশ্চিম ভারতবর্ষে বামপন্থী সরকারগুলোর দোলে, বামফ্রন্ট সরকারের মধ্যে এটা ছিল। সে প্রথমে ভূমি সংস্কার ইত্যাদি করে একটা নিজের কোর এজেন্ডা তৈরি করেছিল এবং তারপরে সে বিশ্বায়নের যে নতুন যে পজিশন এলো সেখানে একদম গুজরাট মডেলকে ফলো করতে চলে গেল। ফলে মাঝামাঝি কোনো একটা পথ খোঁজা, সেই জায়গাটা কিন্তু কেরালার কাছে আজকে খুব ইম্পর্টেন্ট। এবং উন্নয়নের নিরিখে, উন্নয়নের কম্পিটিশনে কংগ্রেস বিজেপিকে বারবার 5, 6, 7, 8, 10 গোল দেওয়া এবং সংস্কৃতির নিরিখে তাদের পরাজিত করা, এটা কিন্তু একটা বড় কাজ। এবার আপনি বলবেন যে ভাই তুমি এত বড় বড় কথা বলছো, এটা করা তো খুব জটিল কাজ। আমি বলছি হ্যাঁ জটিল তো বটেই, কিন্তু এই সম্পর্কে আমাদের হাতে তো অনেক জায়গা রয়েছে। ধরুন সুকুমার রায়, আজকে সুকুমার রায়ের কথা জোর করে বলতে হবে, আজকে যে পজিশন কেউ বলে না। সুকুমার রায় একসময় মন্ডা ক্লাব তৈরি করেছিল। মন্ডা ক্লাব কি? যেখানে ছেলে মেয়েরা আসবে, তাদের পছন্দ মতো কোনো একটা বই তারা পড়ে এসছে, সেটা নিয়ে আলোচনা হবে। তো এরকম করা আজকে যদি কয়েক হাজার মন্ডা ক্লাব তৈরি হতো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, আমি কথা দিচ্ছি যত গদি মিডিয়া থাক বা অন্য কোনো মিডিয়া থাক, বামপন্থীদের ভোট কিন্তু হৈ হৈ করে বাড়তো, এবং শুধু বামপন্থী না, গণতান্ত্রিক স্বরগুলো অনেক পরিষ্কার হতো। আজকে সেই বিষয়টাই নেই। কেন নেই? আজকে যদি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 10,000 বা 1 লাখ মন্ডা ক্লাব থাকতো, যেটা বামপন্থীরা ইজিলি ইজিলি করতে পারে, এবং এটা করতে গেলে তাদেরকে লাখ লাখ টাকা খরচা করতে হয় না, তাদের কালো টাকার উপর ডিপেন্ডেন্ট হতে হয় না, তাদের অন্য কিছুই করতে হয় না। এটার সঙ্গে জড়িত রয়েছে সদিচ্ছা আর ইন্টালেক্টের প্রশ্ন। তাহলেই তো বামপন্থীরা আজকে একটা শক্তিশালী জায়গায় চলে আসতো। সুকুমার রায় তো আজ থেকে 100 বছর আগে আমাদের দেখিয়ে দিয়েছে মন্ডা ক্লাব করার ভেতর দিয়ে কিভাবে একটা প্যারালাল রাজনীতিকে নিয়ে যাওয়া যায়। তাহলে সেই প্যারালাল রাজনীতির প্রশ্নটা কেমন যেন না বামপন্থী রাজনীতি থেকে 90 সাল থেকেই আমি দেখছিলাম, তখন আমরা ছোট, যে হারিয়ে যাচ্ছিল। 2000 সালে সেটা হারানোর একটা চরম সীমায় চলে গেছিল, কিন্তু আজকে কিন্তু সেটা আবার ফিরে আসার একটা সম্ভাবনাও তৈরি হচ্ছে। এই আমরা রামদের যে লড়াই, এই আমরা রামকে নিয়ে এসে যদি cpim পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সভা করা, নির্বাচনের আগে তাকে যদি প্রচারের অন্যতম একটা মুখ করে, পশ্চিমবঙ্গের নানা কমরেডদের সাথে যদি তার একটা মুলাকাত তৈরি হয়, একটা কথা বলার সেশন তৈরি হয়, তাহলেই তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বিরাট পরিবর্তন এসে যাবে, কেরালার রাজনীতিতেও একটা বিরাট পরিবর্তন এসে যাবে। অর্থাৎ নতুনভাবে পরিস্থিতিকে ভাবা, এখানে সেই নতুনভাবে পরিস্থিতিকে ভাবার জায়গাটাই বোধহয় কমে গেছে, যে জায়গাটার ইঙ্গিত গোটা cpim এর যে সেন্ট্রাল কমিটি যে রিপোর্টটা তৈরি করেছে সেই রিপোর্টের মধ্যে আছে। সেন্ট্রাল কমিটি এই কোয়েশ্চেনটাই করতে পারত যে ভাই এত অসাধারণ একটা তোমাদের আমরা ম্যানিফেস্টো দিলাম, তোমরা সেই ম্যানিফেস্টো গিয়ে চিবিয়ে খেয়েছো নাকি? চিবিয়ে খেয়েছো? একটা অসাধারণ ম্যানিফেস্টো কিছু ইন্টালেকচুয়ালস তৈরি করেছে, আর তুমি সেটা চিবিয়ে খেয়েছো। ওটা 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 মানে ওটা ভোটের বিষয় নয়। তুমি কি ট্র্যাশ কি বলবে মাইকের সামনে সেটা ভোটের বিষয়। সুতরাং সেই জায়গা থেকেও কিন্তু আজকে অনেকগুলো প্রশ্ন উঠতে পারে যে cpim কেন তার সেন্ট্রাল কমিটির প্রত্যেকটা বিষয়কে জনগণের কাছে তুলে ধরতে পারলো না। এটা একটা বিরাট প্রশ্ন। করতে পারতো সেন্ট্রাল কমিটি, যাই হোক তারা করেনি। সুতরাং এই জায়গা থেকে আমার মনে হয় যে এই মুহূর্তে বামপন্থী রাজনীতি, এবার তো আমি মানে নেগেটিভ কথা অনেক বললাম, এবার পজিটিভ কথা বলি, বামপন্থী রাজনীতির হাতে কি কি সম্ভাবনা আছে। এক সম্ভাবনা এই ঐতিহাসিক জোটটা আমরা দেখলাম কেরালার ক্ষেত্রে হলো, যে একদিকে কংগ্রেসের সফট হিন্দুত্বের লোক, দুই তার নিজের কর্মী সমর্থকদের একটা লোক, তিন, খ্রিশ্চান মিশনারিজ, চার, নানা ফর্মের মৌলবাদী, সবাই মিলে একটা অদ্ভুত রামধনু, হাম সাথ সাথ হ্যায়ের যে জোটটা তৈরি করলো, এই জোটটা পরিষ্কার বুঝিয়ে দেয় যে শ্রেণী পলিটিক্সকে, গরিব মানুষের পলিটিক্সকে যত শক্তিশালী করা হবে, তত কিন্তু এই সমস্ত দলগুলোর হাতে যে মানুষগুলো রয়েছেন সেই মানুষগুলো নিজের দিকে চলে আসবে। একটা সময় তো মানে জ্যোতিবাবুও বলতেন যে গরিব মানুষ কেন দক্ষিণপন্থী দলে যাবে? আজকে তো প্রশ্ন, গরিব মানুষ বিজেপি করবে কেন, গরিব মানুষ দক্ষিণপন্থী দলগুলোতে যাবে কেন? এটা তো বামপন্থী রাজনীতির প্রশ্ন যে গরিব মানুষ কেন দক্ষিণপন্থী দল করবে? দক্ষিণপন্থী দলগুলো তো তাকে বড়জোর রিলিফের উপাদান হিসেবে ভাবে, মানুষ হিসেবে ভাবতে পারেনি, এখনো দেখিনি মানুষ হিসেবে ভাবার জায়গাটা। সুতরাং এই কোয়েশ্চেনটা আজকে কিন্তু বামপন্থী রাজনীতির মধ্যে যত ফিরে আসবে, তত কিন্তু হাজার এই নেক্সাস হোক, সেই নেক্সাস কিন্তু উড়ে যাবে। এবং দুই, আজকে যেটা বামপন্থী রাজনীতিকে কেরালা সহ নানা জায়গায় করতে হবে, ওই যে কিছু মানুষ বলেন না, বামপন্থী নেতাও বলেন ও সব তত্ত্বমত্ত নিয়ে ভেবে লাভ নেই, মাঠে চল, মাঠে কাজ কর। মাঠে আপনি কি কাজ করবেন? যদি আপনার কাছে ফিলসফিক্যাল বিষয়টাই ক্লিয়ার না থাকে, মাঠে আপনি কি কাজ করবেন? বিজেপি যেটা বলবে সেটাই বলে যাবেন, মাঠে নেমে কাজ করি চল, ওসব তত্ত্ব তত্ত্বের দরকার নেই। মানে তত্ত্ব কি কোনো একটা আকাশ থেকে উঠে আসা বিষয়? হ্যাঁ, মানে গাড়ি রয়েছে অথচ পেট্রোল নেই, আপনি গাড়ি চালাবেন? পেট্রোলহীন গাড়ি আপনি চালাবেন? তাহলে তত্ত্বটা কি? জ্বালানি, যেটা গাড়িটাকে এগিয়ে নিয়ে যায়। সুতরাং এইরকম একটা যখন দক্ষিণ পন্থার ভেতর পরিবেশ গোটা বামপন্থী সংস্কৃতির মধ্যেই গড়ে উঠছে, সেই সময় যত শ্রেণী রাজনীতির প্রশ্নগুলোকে বামপন্থীরা তুলে ধরবে, যত জনগণের সমস্যাগুলোর সব থেকে তীব্র ধারালো উপস্থাপনা তারা করবে এবং সাংস্কৃতিক ফ্রন্টে যত তারা লড়াই করবে, তত কিন্তু তারা এগিয়ে যাবে। কারণ এই দলগুলোরও দেখবেন, এই গদি মিডিয়া দেখতে দেখতে হাই উঠে যায়, বেশিক্ষণ দেখা যায় না। ফলে সাংস্কৃতিক ফ্রন্টে এদেরও কিন্তু একটা বড় পরাজয় লুকিয়ে রয়েছে। এদের পরাজয় কি? Same old trash narrative. তাহলে এই সেম ওল্ড ট্র্যাশ ন্যারেটিভের এগেনস্টে যখন আপনি নতুন কোনো একটা ন্যারেটিভ দেবেন, সঙ্গে সঙ্গে সেই ন্যারেটিভ কিন্তু সাধারণ মানুষের কাছে একটা অ্যাকসেপ্টেন্স পাবে। সুতরাং সেদিকে বোধহয় আজকে বামপন্থীদের এগোনোর একটা বিশাল স্কোপ রয়েছে। ফলে এটা সুযোগ, এটা একটা ইন্টারেস্টিং টাইমস, যে টাইমসটায় আমরা দেখছি আমরা একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি। বাঁদিকে বেঁকলে ভারতবর্ষ অন্যদিকে চলে যাবে, ডান দিকে বেঁকলে ভারতবর্ষ fascism এর দিকে যাবে, এবং তাকে আপাতত একটা মধ্যপন্থী লাইনে রাখার প্রচেষ্টার নাম হলো ইন্ডিয়া জোট। ফলে এটা একটা ইন্টারেস্টিং টাইমস। সুতরাং এই সময়ে বামপন্থীদের স্থির করতে হবে তারা কোন দিকে কিভাবে ভূমিকাটা পালন করবেন। যেটা বলেছিলাম যে যদি প্রথম থেকেই বামপন্থী দলগুলো ইন্ডিয়া জোটকে নিয়ে সব থেকে প্রোঅ্যাক্টিভ হতো, তাহলে এই প্রশ্নটা আসতো না যে কংগ্রেসই বিজেপির একমাত্র বিকল্প। তাহলে এই প্রশ্নটা এসে যেত ইন্ডিয়া জোট বিজেপির একমাত্র বিকল্প, এবং সেই ইন্ডিয়া জোটের অংশ cpim.
ফলে দেখুন ন্যারেটিভটা কিভাবে চেঞ্জ হয়ে গেল। যদি প্রথম থেকে cpim এটা নিয়ে প্রোঅ্যাক্টিভ হতো, যেটা সেন্ট্রাল কমিটির তার ইশতেহারে কিন্তু কোনো ধরনের এটা নিয়ে কোনো মানে কি বলবো শব্দের খেলা ছিল না। প্রথমেই বলা ছিল ডিফিট বিজেপি, কোনো এখানে কোনো কোনো প্রশ্নই ছিল, কোনো প্রশ্নই ছিল না যে ডিফিট বিজেপি, একদম পরিষ্কার লেখা, অ্যান্ড ইটস অ্যালাইজ। সুতরাং মানে অ্যান্ড ইটস অ্যালাইজ মানে এনডিএ, এনডিএ আপনার মন গড়া অ্যালাই নয়, এনডিএ। সুতরাং এই জায়গা থেকে বোধহয় আজকে বামপন্থীদের কাছে বিরাট সম্ভাবনা লুকিয়ে রয়েছে, যেটা আজকে হয়নি, গতকাল হয়নি, সেটা আজকে কিন্তু তীব্রভাবে হতে পারে। সেই হওয়াটার ওপর জোর দিতে হবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় এই চ্যানেলটা কিছু হলেও সত্যি কথা বলার চেষ্টা করছে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন। এত কম সাবস্ক্রাইবার, এত কম শেয়ার কেন বুঝতে পারি না। এত ট্রাশ চারদিকে, বাংলার নানা বাজার, নানা কিছু হ্যান ত্যান, এত ট্র্যাশ। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে Katha Mukh একমাত্র বিকল্প। সুতরাং শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।